Hello everyone, welcome to my channel. শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা আবার শুরু করছি। সকালের দিকটা যতই বেলা হয়ে যাক না কেন, চা দিয়ে কিন্তু আমার সকালটা শুরু হয়। আর তার মধ্যে যে মরণ ঠান্ডা পড়েছে, গরম গরম এক কাপ চা না খেলে কিন্তু সকালটা ঠিক জমে না। তাই গরম গরম এক কাপ চা হলে আমার সকালটা যেন একটু বেশি সুন্দর হয়ে যায়। আর আমার মাকে দেখো, যতই ঠান্ডা পড়ুক না কেন, সেই যে ভোরবেলা উঠবে, স্নান দান করবে, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে ঠিক রান্নার কাজে লেগে পড়ে। মা এখানে কিন্তু গরম গরম ভাতও নামিয়ে ফেলেছে। আর এদিকে দেখো, কালকের কিছুটা বাসি ভাত ছিল, তো সেই ভাতগুলো ভেজে দিয়েছে। ঠান্ডার দিন কিন্তু আমার এরকম গরম গরম ভাত ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে নিয়েছি 2 পিস খাসি মাংস। কালকের একটু মাংসও ছিল, তো সেই মাংসর সঙ্গে আমি একটু ভাত ভাজা নিয়ে নিয়েছি, গরম গরম খাবো বলে। ঠান্ডার দিন বাসি কড়কড়ে ভাত আর বাসি সবজি বলো, ডাল বলো, যেটাই থাকুক না কেন, সেটা আমার খেতে এতটা ভালো লাগে কি বলবো তোমাদেরকে। সত্যি আমি ঠান্ডার দিন কড়কড়ে ভাত আর বাসি তরকারি একদম জমিয়ে খাই। অনেকেরই হয়তো ভালো লাগে না, বাট আমার যেটা ভালো লাগে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে অনেকেই বলতে পারো, অনেক রকম মন্তব্য করতে পারো, বাট আমার ভালো লাগাটাই আমি সবসময় চাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
গাইস, খেয়ে উঠে আমি এখন একটু পাড়ার চক্কর দিতে বেরোলাম। হ্যাঁ, এই সেই বাঁশবাগান যেখানে আমরা পিকনিক করলাম দুদিন আগেই।
পাড়া চক্কর দিতে একটু বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু হঠাৎই মায়ের ডাক এলো, তোমার সাথে কেউ দেখা করতে এসছে। তো এটাই সত্যি গাইস, তোমরা এই মুহূর্তে যে দাদাটাকে দেখছো, এই দাদা কিন্তু অনেক দূর থেকে এসছে শুধুমাত্র আমার সঙ্গে দেখা করবে বলে। দুদিন ধরে ঘোরাঘুরি করেছে, বাট আমার অ্যাড্রেস পায়নি। আমার ভিডিও ফলো করে আমার অ্যাড্রেস অনেক জায়গায় খোঁজ করে তারপরে আমার বাড়ি এসে পৌঁছাইছে। যাকে এই দাদা অনেক দূর থেকে এসছে, কলকাতার বেহালা থেকে এসছে এই দাদা আমার সাথে দেখা করার জন্য শুধুমাত্র। তো চলো, আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই প্রথমবার কেউ এত দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছে। আর তোমাদের আমি এই কথাটা আগেও অনেকবার ভিডিওতে বলেছি যে আমার সঙ্গে কেউ দেখা করতে এলে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তোমরা যারা এখনও আমাকে ভিডিওতে কমেন্ট করো যে দিদি আমি তোমার সাথে দেখা করতে যাব বা তোমার সঙ্গে দেখা করতে চাই, তাদের আমি একটাই কথা বলবো, কারো যদি অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম হয়, আমার চ্যানেলের একদম নিচে যাবে, আমার হোম ট্যুর ভিডিও দেওয়া আছে, সেইটা ফলো করে তোমরা অবশ্যই আমার বাড়িতে আসতে পারো। তাছাড়াও আমার ভাইয়ের চ্যানেলে আমার বাড়ি সমেত পুরো অ্যাড্রেস রিভিল করা আছে, সেটা হচ্ছে রিপ্পাস ব্রো চ্যানেলে যাবে, তাহলেই দেখতে পাবে। এত দূর থেকে যে আমার সঙ্গে দেখা করতে এসে, এটাই ছিল আমার কাছে সব থেকে বড় পাওনা। এত গিফটের কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু এই দাদা তবুও ভালোবেসে আমার জন্য একটা টেডি এনেছে। টেডিটা আমার খুব একটা পছন্দের জিনিস, আমিও ভালোবাসার সাথে সেটা গ্রহণ করে নিলাম। সত্যি টেডি আমি ভীষণ ভালোবাসি। দাদাকে আমার তরফ থেকে অনেক thanks, অনেক ভালোবাসা। আর তাছাড়াও দেখো তাতানকেও ভালোবেসে একটা বড় ক্যাডবেরি এনে দিয়েছে তাতানকে। তাতান কিন্তু প্রচুর চকলেট খায়, হ্যাঁ চকলেট খেতে খুব ভালোবাসে, তার জন্য তাতানের জন্য ওই চকলেটটা। তাতানকে দেখো এই চকলেটটা পেয়ে ও কতটা খুশি হয়েছে।
Wow wow, teddy bear, wow!
তাতান প্রচন্ড খুশি chocolate পেয়ে।
আমার টুপি পরি।
আমার সোনা টুপি পরেছে, বাবা।
এরপর গাইস ফিরে আসি একটু খাওয়া দাওয়া নিয়ে। যেহেতু দাদা দুপুরবেলায় এসছে, না খাওয়া দাওয়া করে কি করে ছাড়ি, আমার বাড়িতে যেই আসুক না কেন কিছু হলেও তাকে খাওয়া দাওয়া করতেই হবে, এটাই হচ্ছে আমার নিয়ম, আমার রুলস তাকে মানতেই হবে, সে তুমি যতই খাওয়া দাওয়া করে আসো না কেন। তো চলো, আমার বাড়িতে যেটুকু রান্না হয়েছিল দাদাকে অনেক রিকোয়েস্ট করার পর একটু খেতে দিয়েছিলাম, খেতেই চাইছিল না, যাকগে তো তবু জোর করার পরে একটু খেতে বসলো। আজ আমাদের বাড়িতে রান্না হয়েছিল মাছ, তার সাথে একটা সবজি, বেগুন ভাজি। তো এগুলো দিয়েই দাদাকে খেতে দেওয়া হলো দুপুরবেলা। দাদা আসবার পরে কিন্তু আমরা অনেক গল্প করেছি, দাদার সাথে অনেকটা সময় পার করেছি, কিন্তু শুধু গল্প করলেও তো হবে না, না কিছু তো খেতেই হবে। যাকগে দুপুর টাইম, তাই দাদাকে ভাতটাই খেতে দিলাম। এরপরে আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা রয়েছে, বলে তো দাদা একটু আমাদের বাড়ির আশপাশের পরিবেশগুলো দেখবে, তার জন্যই দাদাকে একটু ঘোরাতে নিয়ে যাব। তো গাইস তোমরা সঙ্গে থাকো, আজকে ভিডিওটা দেখতে থাকো। সত্যি কথা বলতে জানো তো আমার এইটাই অবাক লাগছে যে এত দূর থেকে কেউ আমার সাথে এই প্রথমবার দেখা করতে এসছে। এরপর গাইস খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে গেলাম একটু ঘুরতে। দাদার খুব ইচ্ছে ছিল আমাদের গ্রামের পরিবেশটা একটু ঘুরে দেখবে। এত দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসছে আর তার এতটুকু আবদার রাখবো না, এটা কি করে হয়। তো চলো বেরিয়ে গেলাম একটু ফরেস্টের দিকে, যে ফরেস্টটাতে আমরা পিকনিক করতে গিয়েছিলাম। দাদা সেইটা ভিডিওতে দেখেছিল, সেই ফরেস্টটা একবার দেখবে, তাই দাদাকে নিয়ে আমরা সেই ফরেস্টে চলে এলাম। আমরা যে দিনটাতে পিকনিক করতে এসেছিলাম সেই দিনটি ছিল 31 ডিসেম্বর, বাট গোটা জানুয়ারি মাসটাই এই ফরেস্টটাতে পিকনিক চলে। তো দেখো আজও পিকনিক চলছে, রোজকার মতনই এখানে কম বেশি লোকজন আসছে, যে যার যার মতন আসছে, পিকনিক করছে, আবার চলে যাচ্ছে। তবে 31 ডিসেম্বর আর 1 জানুয়ারি এই দুটো দিন এই ফরেস্টটাতে প্রচণ্ড ভিড় হয়, সেই তুলনায় আজকের ভিড়টা একটু কমই ছিল। তো গাইস এরপর আমরা যেদিন পিকনিক করতে এসেছিলাম সেদিন আমি মনের মতো করে কয়েকটা ছবি তুলতে পারিনি, তো সেই দিনের ইচ্ছেটা আজ আমি মিটিয়ে নিলাম। এখানে একটা ছোট্টখাট্ট পাহাড়ের মতন রয়েছে, ঠিক সেটার উপর উঠে তোমাদের দাদাভাইকে বললাম কয়েকটা ফটাফট আমার ছবি তুলে দাও। তো তারপর সেখান থেকে ছবি তুলে আমি যখন নেমে আসছিলাম তখন হঠাৎ করে এই বোনটার সঙ্গে আমার দেখা। এই বোনটা দূর থেকে রিপাদি রিপাদি বলে চিৎকার করে আমার কাছে ছুটে আসছিল, ভীষণ ভালো লাগছিল, কি বলবো তোমাদের। শুধু একটা ছবি তুলবে বলে আমার কাছে ছুটে আসছিল। যাকগে এই বোনটা কিন্তু ওই ফরেস্টে পিকনিক করতে গিয়েছিল। তো বোনটা অনেক রিকোয়েস্ট করেছিল তাদের সঙ্গে একটু ডান্স করার জন্য, তাই আর সেটা ফেলে দিতে পারলাম না, কি করব, এত যখন রিকোয়েস্ট করেছিল তাই বোনটার সঙ্গে লাস্ট আমি একটু নাচ করেছিলাম সেখানে।
এরপর গাইস আমি ওখান থেকে বেরিয়ে আসার পরে আবারও একটা বোনের সঙ্গে দেখা। আমি ভাবতেই পারছিলাম না যে একদিনে আমার এত ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে যাবে। যারা আমাকে এত দূর থেকে ভালোবাসা দেয় তাদের সঙ্গে যখন আমার সামনাসামনি দেখা হয় তখন বুঝতেই পারছো মনের ভিতর কতটা আনন্দ লাগে। তো তারপর এই বোনটার সাথেও কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প টল্প করে আমরা ওখান থেকে বেরিয়ে যাই। আর বেরিয়ে যাওয়ার পথে ঠিক তোমাদের দাদা ভাইয়ের একটা 12 মিশালি খাওয়ার অভ্যেস আছে, যেখানেই দোকান দেখবে সেখানেই। তো সেখানেও বসেছিল। মিশালি ভাজা খেতে তোমাদের দাদা কিন্তু ভীষণ ভালোবাসে। আমারও খুব যে খারাপ লাগে সেইটা না, আমিও ভালোবাসি। তো তোমাদের দাদাভাই সেই মিশালিটা নিল আর আমি আর তোমাদের দাদা মিলে দুজনে শেয়ার করে সেটা খেতে লেগে গেলাম। দাদাটাকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম মিশালি ভাজা খাওয়ার জন্য, বাট ওই দাদাটা বলেছিল যে উনার নাকি ভালো লাগে না, তাই আমাদের সঙ্গে খায়নি। উনি ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তো অ্যাট লাস্ট আমরা কিন্তু ফুচকাও খেয়েছিলাম, সেটা আমি স্কিপ করে যাই। তো চলো ফুচকা টুচকা খেয়ে এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর সন্ধে লেগে যাচ্ছে, যেহেতু দাদা আবার ফিরবে, মানে ওনার ট্রেন রয়েছে সন্ধে 6:30টার দিকে, ওনারও তাড়া ছিল, তার জন্য আমরা সেখানে বেশিক্ষণ লেট করিনি, তাড়াতাড়ি করেই বেরিয়ে গেলাম। তো গাইস আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসে এই যে দেখো এখন বুঝতেই পারছো সন্ধে লেগে গেছে, পরিবেশটা দেখে কীরকম লাগছে। তো যাক, সারাটা দিন দাদা আমাদের সঙ্গে ছিল, এখন ওনার ফেরার সময় হয়ে গেছে, বাড়িতে চলে যাবে। তো এখন ভীষণই মনটা খারাপ লাগছিল, সারাটা দিন যেহেতু আমাদের সঙ্গে ছিল, সময় পার করেছিল, এই টাইমটা ভীষণ খারাপ লাগছে, উনি চলে যাচ্ছে। এতটা দূর থেকে এসছে বা এতটা দূর থেকে আমার সঙ্গে কেউ দেখা করতে আসবে এটা আমি কখনো ভাবিনি। এই মুহূর্তে তোমাদের দাদাভাই যাচ্ছে বাইকে করে উনাকে স্টেশনে ছেড়ে দিতে। তো চলো গাইস ভিডিওটা টানছি না, তোমাদের ভালো লাগলে একটা ছোট্ট লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।